বলো আগে কি বলবে বাচ্চাগুলোকে দিনের পর দিন এরা মোটা লাঠি সরু লাঠি রেখে দিয়েছে। বাচ্চাগুলোকে প্রত্যেকদিন ভয় দেখাবে। বাচ্চাগুলোকে নিজে স্যার ফোন দিয়ে দিচ্ছে, তোরা বাথরুমে গিয়ে উলঙ্গ অবস্থায় ফটো তুলে স্যারকে নিয়ে এসে দিচ্ছে।
ফটো তোল ল্যাংটা হয়ে
স্যার দেখছে, মজা লুটছে। আলমারির পেছনে নিয়ে গিয়ে যেগুলো স্বাস্থ্য শরীর ভালো তাদের গা হাত টিপছে। এটা কি স্যার না অন্য কিছু?
ছাগল
এটা এখানে মাস্টার। কালকে বাচ্চা অতিরিক্ত হয়ে গেছে, একটা বাচ্চা মি মি মিমি ওকে বলেছে যে মা এরকম, তখন চারটে বাচ্চাকে জড়ো করছে, মেয়েগুলো হাও হাও করে ভয় কাঁদছে, একটা করে কথা বলছে আর সিটিয়ে দাঁড়িয়ে যাচ্ছে বলছে না আজকে বলছে বড় মা জানো আমাকে একদিন ডেকেছে, বলছে তোর পেটের ফটো তুলবো।
তারা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে
পেটে কি বাচ্চা আছে? বাচ্চাটা পেটে বাচ্চা তুলবে ওরা?
ছাগল তৈরি করতে ও কি ও কি গায়ে হাত দিয়ে দিয়ে দেখবে ও গায়ে হাত দিয়ে দিয়ে দেখবে কেন এখানে কি হয়েছে এখানে কি হয়েছে দেখবে ও কি ডাক্তার এসে গেছে নাকি?
এটা কি মাস্টার? মাস্টারের নামে কলঙ্ক বাচ্চাগুলোর হাত দেবে কেন গায়ে?
ছাগল পাঠান দিনের পর দিন
বাচ্চাদেরকে পড়াবে ম্যাডামের কাছে যেতে দেবে না।
মানে কি বাচ্চাদের বাচ্চাদেরকে মানে অ- অশ্লীল
ছেলেগুলোকে ছেড়ে দেবে
মেয়ে চারটে বাচ্চা মেয়ে।
ছবি তুলতো?
হ্যাঁ সব বাচ্চা, সব বাচ্চা, এরকম বাচ্চা সব। কালকে এখানে দাগ হয়ে আছে মেয়েটা আজ এখন এখানে কিছু
ফোন আছে
কি চাইছেন এখন আপনারা?
ফোনটা নিয়ে
কি চাইছেন?
আমরা চাইছি এখানে এসআই আসুক, এসে ওনাকে সামনে বসিয়ে মাছ মারা করে তারপর ছাড়বে আমাদের বিচার
ওকে গলা করাবো হ্যাঁ আমাদের হ্যাঁ ভেঙে দিয়ে নিয়ে
কি নাম আপনার? নাম কি?
আমার নাম নেই।
যাবে।
সিচুয়েশন সেরকম কিছু নয়, একটা ঘটনা ঘটেছে একটা প্রাইমারি স্কুলের এক টিচারের বিরুদ্ধে। পুলিশ তাকে রেস্কিউ করেছে, প্রপার সেকশনে কেস করছে। বাকি গ্রামবাসীদের কিছু অভিযোগ ছিল, সেগুলো ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
গ্রামের লোকেরা কি কোনো অভিযোগ করেছে ওই শিক্ষকের বিরুদ্ধে?
হ্যাঁ, অভিযোগ অলরেডি করেছে, সেই ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আর এখানে একটু আইন শৃঙ্খলার অবনতি হয়েছিল বিষয়টা।
না আইন শৃঙ্খলার অবনতি নয়, গ্রামবাসীর ক্ষোভ, প্রাইমারি স্কুলের ব্যাপার, এছাড়া আর কিছু নয়।
পুলিশ নাকি আহ, বিনা দোষ মানে বিনা কোনো কারণে লাঠি চালিয়েছে যেটা বলছে।
না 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 পুলিশ সরিয়ে দিয়েছে।
একজনের মাথা ফেটেছে গ্রামবাসী।
পুলিশ সরিয়ে দিয়েছে, সেটা আমরা দেখে নেবো। যা যা বাকি আছে দেখে না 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 কেউ কিছু নেই সব ঠিক আছে এভরিথিং ওকে
পুলিশের কেউ ইনজুয়ার্ড আছে দু একজন বরফ দিচ্ছে।
এখন কি এলাকা পিসফুল স্যার?
অবশ্যই পিসফুল দেখতে পাচ্ছেন তো আপনারা।